আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো মূলত নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 22শে জানুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশের নাগরিক নিকট হতে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে msw.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো প্রথমে রয়েছে পদের নাম, বয়স, পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা। তো প্রথমে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা। তো প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। এখানে কিন্তু 7 জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা। এখানে কিন্তু অবশ্যই আপনাকে 32 বছর হতে হবে। এখানে 4 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু আপনাকে 2 জন লোক নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 20,010 টাকা। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। এখানে কিন্তু 4 জন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ আপনি আবেদনটি করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1 জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি 3 নং কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। অবশ্যই প্রার্থীকে 18 থেকে 32 বছর হতে হবে। এরপর আলোচনা করব আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো আগ্রহী প্রার্থী, তো আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে নিজে নিজে আবেদন করতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে msw.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।
আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 29/1/2025 সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে। তো অনলাইন আবেদন জমাদান শেষ তারিখ ও সময় হচ্ছে 27/2/2025 বিকাল 5টায় কিন্তু আবেদনটি শেষ হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। স্বাক্ষর 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো SMS প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন তৃতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।